আসসালামু আলাইকুম। আমাদের হাতে আছে ইয়েস ব্র্যান্ডের YES Kids Guard যে স্মার্ট ওয়াচটা আছে সেটা, যেই ওয়াচে কিন্তু সিম সাপোর্ট করে। আমরা ফার্স্টে সিম স্লটটা খোলার পরে সিমটা ইনসার্ট করব। সিম কার্ডের ট্রেতে সিম কার্ডটা দিলাম। এখন আমরা ওয়াচের ভিতরে সেট করব। এই সেট হয়ে গেল। এখন আমরা ওয়াচটা অন করব। ওয়াচটা কিন্তু অন হয়ে গেল। সো এই হচ্ছে ওয়াচের মেইন ডিসপ্লে। সো আমরা চেক করব যে সিম কার্ড যেটা আমরা ইনসার্ট করেছি সেটা কাজ করছে কিনা, এবং দেখেন ফোর জি লেখা আসছে, তার মানে কিন্তু ঠিকঠাকভাবে সিম কার্ডটা কাজ করছে। ওয়াচের ইউজার ম্যানুয়ালের ভিতরে এরকম একটা বারকোড দেওয়া থাকবে। বারকোডটা স্ক্যান করলে কিন্তু অ্যাপ্লিকেশনটা আপনি ডাউনলোড করতে পারবেন। তাছাড়া ম্যানুয়ালি যদি করতে চান তাহলে হচ্ছে অ্যাপ্লিকেশনের নাম এসি ট্র্যাকার টু, এটা কিন্তু আপনি গুগল প্লে স্টোর বা অ্যাপেল স্টোর থেকে ডাউনলোড করতে পারবেন। আমরা মোবাইলের স্ক্যানার দিয়ে স্ক্যান করে নিচ্ছি এবং অ্যাপ্লিকেশনটা কিন্তু পেয়ে গেছে। আমরা গো টু ওয়েবসাইট দিব। দেখেন এখানে অপশন আছে দুইটা, একটা হচ্ছে আইফোনের জন্য আর একটা হচ্ছে অ্যান্ড্রয়েডের জন্য। যেহেতু আমারটা অ্যান্ড্রয়েড, আমি অ্যান্ড্রয়েডে দিলাম। গুগল প্লে স্টোরে নিয়ে যাচ্ছে। সো অ্যাপ্লিকেশনটা আমার অলরেডি ডাউনলোড করা আছে, আপনারা ডাউনলোড করে নেবেন। এসই ট্র্যাকার টু, এটা হচ্ছে অ্যাপ্লিকেশনের নাম। আমরা ওপেন করছি। এরপরে এরকম একটা ইন্টারফেস আসবে। এই ইন্টারফেসটা হচ্ছে গিয়ে আপনাকে সাইন ইন করতে হবে, মানে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে আপনাকে। সেটার জন্য সাইন আপে যেতে হবে। এখানে আপনার ইমেল অ্যাড্রেস দিবেন। এরপরে এইখানে সেকেন্ড যে বক্সটা আছে, সেকেন্ড বক্সে হচ্ছে এখানে যেটা লেখা আছে সেম এটা লিখে দিবেন। যেমন এখানে লেখা আছে five A five Q L four, এবং এইখানে আপনাকে একটা পাসওয়ার্ড সিলেক্ট করতে হবে। পাসওয়ার্ডটা কিন্তু অবশ্যই আটটা অক্ষরের হতে হবে এবং একটা ডিজিটের হতে হবে। যেমন আমি দিচ্ছি T E C H D E N one. এখানে পাসওয়ার্ডটা দেওয়ার পরে এরপর হচ্ছে কি কনফার্ম রেজিস্ট্রেশন করবেন। কনফার্ম, আর তার আগে কিন্তু এই টিকটা অবশ্যই দিয়ে নেবেন, আদারওয়াইজ কিন্তু কাজ করবে না। এরপর কনফার্ম রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশন করার পরে যে ইমেল অ্যাড্রেসটা আপনি দিয়েছিলেন সেটা এখানে সেট করবেন আর পাসওয়ার্ডটা দিবেন। সো এখানে আমি যে ইমেল অ্যাড্রেসটা দিয়েছি এবং পাসওয়ার্ডটা সেট করেছি সেটা আমি এখানে দিয়ে দিলাম, এবং এখানে কিন্তু দুইটা অবশ্যই টিক দিতে হবে এবং সাইন নিয়ে দিলে কিন্তু আপনার লগ ইন হয়ে যাবে। ওকে, লগ ইন হয়ে গেল। এখন কিন্তু আপনার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন হয়ে গেছে। এখন দেখেন এখানে চাচ্ছে input or scan registration code. এটা আপনি কোথায় পাবেন? এটা আপনি পাবেন হচ্ছে ওয়াচের ভিতরে। কোডের জন্য ওয়াচের মেনুতে যেতে হবে। মেনুতে গিয়ে দেখবেন যে এখানে ডিভাইস লেখা আছে এবং এখানে কিন্তু রেজিস্ট্রেশন কোড দেওয়া আছে। এই রেজিস্ট্রেশন কোডে আপনি প্রেস করলে একটা বারকোড আসবে। এই বারকোডটা এখন স্ক্যান করতে হবে। স্ক্যান করার জন্য আপনাকে এখানে প্রেস করতে হবে এবং এই যে স্ক্যান হয়ে গেল এবং রেজিস্ট্রেশন নাম্বারও কিন্তু চলে আসলো। এরপরে এখানে আপনাকে ওয়াচটা যে ইউজ করবে তার নাম লিখতে হবে। যেমন আমি লিখলাম লালন। আর এখানে হচ্ছে গিয়ে আপনি আসলে যে ওয়াচটা পরবে তার ফাদার না মাদার সেটা আপনি সিলেক্ট করে দিতে পারবেন। আমি ফাদার দিয়ে দিচ্ছি আর এখান থেকে আমি ওকে করে দিচ্ছি। এখন কিন্তু আপনার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন হয়ে গেছে। আমি জাস্ট সাইন আপ দিব।
এরপরে ওয়াচের জন্য যে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করেছেন সেটার অপশনে যাবেন।
অপশনে গিয়ে দেখবেন যে এস এম এস অ্যালার্ট একটা অপশন আছে, এখানে যেতে হবে। এখানে গিয়ে দেখেন এখানে লেখা আছে please enter phone number. Phone নাম্বারটা মানে হচ্ছে এই ওয়াচের ভিতরে যে নাম্বারটা আছে সেই নাম্বারটা কিন্তু আপনাকে এইখানে ইনপুট করতে হবে। সো আমরা আগেই কপি করে রেখেছিলাম, আমরা এখানে পেস্ট করে দিচ্ছি। আর এখানে বাকি যে অপশন আছে এই দুটাকে সিলেক্ট করে দিতে হবে। এরপরে আমরা সেভ দিব। সেটিংস কিন্তু অ্যাপ্লাইড হয়ে গেছে, তার মানে হচ্ছে এই ওয়াচে যে নাম্বারটা আছে সেই নাম্বারটা কিন্তু এই অ্যাপের সাথে কানেক্ট হয়ে গেছে। এখানে ভিডিও কলের অপশনটা আনতে হলে আপনাকে প্রথমে রিসেন্ট যে অ্যাপ, মানে এই এখন আমরা যেটা ইউজ করছিলাম এটাকে আমরা বাদ দিয়ে দিব এবং নতুন করে আবার ওপেন করব। দেখেন এখানে কিন্তু ভিডিও কলের অপশন চলে আসছে। এখন যদি আপনি ভিডিও কলে প্রেস করেন তাহলে কিন্তু সরাসরি এই ওয়াচে কিন্তু কলটা চলে যাবে।
এখন কিন্তু টোটালি সেট হয়ে গেছে আপনার ওয়াচটা, ফোনের সাথে টোটালি কানেক্ট আছে। আপনি এখন এখান থেকে কল করতে পারবেন, ভিডিও কলে কথা বলতে পারবেন, সবকিছু করতে পারবেন। এই ছিল ইয়েস ব্র্যান্ডের YES Kids Guard যে স্মার্ট ওয়াচটা আছে সেটা কিভাবে ফোনের সাথে কানেক্ট করতে হয় আমরা সেটা আজকে দেখালাম। আপনাদের যদি আরো কোনো প্রশ্ন থাকে বা এই ওয়াচের ব্যাপারে আরো কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবেন, আমরা অবশ্যই আপনার কমেন্টের রিপ্লাই দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।